একটা কিস দাও না, দাও না। সেই।
বেয়াদব কোথাকার।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি রে, তোরা মাইয়া মাইয়া ইগিন কি শুরু করছ? তোরা কি কোনো হোলা হাসছা? তোরা মাইয়া মাইয়া যে হিসাবে উগার উগা কিস দিতে আস, হোলগল তো মনে করো নর সুয়ারি গোড়া দুনুগা আছে না, সিঙ্গেল সিঙ্গেল হোলগল দে, এগুন তো দুয়ারে সিবার তলে সুয়ারি গোড়া দুনুগা দি সিপ দি ঠাস করে দুনিয়া চলে যাইব।
তাই।
হরে তো দোষ হইব তো গো, শতানার বাচ্চা গো। ভালো হয়ে যা, ভালো হয়ে যা। ন হাগলা কুত্তার ইঞ্জেকশন দিয়ে নে চিত্ত করি হালাই থিয়ে না, তুই হরে বুঝবা বছরের কদিন আছে।
বয়ফ্রেন্ডে বাবু বলে ডাকবা।
আর বাবু কিছু খেতে চাইলেই দোষ।
হরে বোন, অনেক দিন হরে একখান মনের কথা কইছত। বয়ফ্রেন্ডে বাবু বাবু কইব, আর বাবু যখন কিছু খাইতে কইব, তখন হেটিকেও মানি শৈলে দিয়ে জ্বালা হওয়া ছুটি যাইব। তো কইছত কিনলে বাবু, কইছত কিনলে শতানার বাচ্চা কর। বাবু কইয়ে তো হেঁসটা বাজাইছত, এখন বাবু খাইতে কইছে আর দোষ বাজি গেছে, গন্ধ হয়ে গেছে।
ঠকাইছো না?
হ, ঠকাইছি, তোর বহুত ঠকাইছি। তোরও ঠকাইতাম না কারে ঠকাম? আর কে আসেনি আর?
কি ভাইয়া, ফেসটা চিনা চিনা লাগে।
ভাইয়ারে চিনি তো। ভাইয়া যেন কিছুদিন আগে সাড়াসাড়ির একটা মুভি করছে যেন, খুবই সুন্দর হয়েছে, খুবই দারুণ হয়েছে। ভাইয়া খুবই সুন্দর করে সাড়াসাড়ির মুভি বানাইতে পারে। ভাইয়া তো পুরো জনি সিং আছে না, জনি সিংকে ফেল করে দিব ভাইয়া। ভাইয়া খুব সুন্দর করে সাড়াসাড়ির মুভি বানাইতে পারে। নদীর বুকে জল কই আমনে নাভির বুকে জল ইঙেন কিনলে দেখানের আমনে? হোলাইন তো হরে মনে করন ইয়েন দিয়ে হাগল হয়ে যাইব। আপনি ইয়েন তো দেখানোর দরকার আছিল না। আমনগো হুন মারামারি হোলাইন একখানা ভালো হইতে ইতো না। আপনারা নদীর বুকের জল কই আপনারা নাভির জল বার করে দেন। শতানার বাচ্চা হগল, মানে তোরা ভালো হইতি না, শতানার বাচ্চা হগল।
মানুষ তখনই অতীত নিয়ে টানে।
মানুষ কখন আবার অতীত নিয়ে টানে? অতীত নিয়ে তো টানানোর কারণেই আছে, কারণ তোমরা কিছুদিন আগে সাড়াসাড়ির একটা মুভি বানাইছো, তুমি অতীত নিয়ে টানতো নাকি আরেকজন অতীত নিয়ে টানবো নি? তো আচ্ছা, হরে কি হয়েছে?
যখন আপনার বর্তমান তাদের সহ্য হয় না।
হোলান তো সাড়াসাড়ির মুভি কে দে একবারেই শেষ হয়ে গেছে। তুমি এই সাড়াসাড়ির মুভি দেখলে হোলানের সহ্য হইব কেমনে? আর কস একখানা বই।
কতটা ভালোবাসি জানি না।
ভালোবাসার আগে মনা ও গুদাম ঘরে সাটারিয়ান আছে না, গুদাম ঘরে সাটারিয়ান একখানা ডাকনা তো না মনে করো এনে কুত্তা ঠ্যাং তুলে মুতি দিয়ে চলে যাইব, হরে মুচ্ছ হয়ে যাইব। কথা কি কিছু বুঝছো নি? হরে মাসিয়ে মনে করেন ব্যান বানাইতে নতুন সাটারিয়ান আছে। শতানার বাচ্চা, কুত্তা মারার ইঞ্জেকশন দিয়ে মনে হয় এনে চিত্ত করে হালাই দিয়ে হরে বুঝবা বছরে কদিন আছে। শতানার বাচ্চা।
আমরা অল্প বয়সে বিয়া করছি।
আপনি অল্প বয়সে বিয়ে করছেন নাকি কুত্তার বাল হালাইছেন? আপনি এন Tiktok-এ আই আবার কোন দরকার আছে নি? আপনার হুন মারানি তো অন আর বিয়ের কথা এতদিন মনেও আছিল না, অন আপনার কথা শুনি অন বিয়ের কথা মনে উঠে গেছে। শতানার বাচ্চা হকল, তোরা ভালো হইতি না, মানে তোরা আঙ্গুরও ভালো হইতে দিতি না।